তো হাই গাইস, আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। তো তোমরা আমাকে জিজ্ঞেস করেছিলে আমার বাড়ি কোথায়, কোন দেশে, অনেক ভিডিওতে। তো আজকে আমি সব কিছুর আনসার দেবো, আমার ব্যাপারে পুরো ডিটেলসে তোমাদেরকে সব কিছু খুলে বলবো। তো আমার বলতে গেলে তোমরা আমার ফ্যামিলির মতো, তো সব কিছু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে তোমরা জানতে পারবে আমার বাড়ি কোথায়, নাম কি, কি ফোন দিয়ে শ্যুট করে, আরও অনেক কোয়েশ্চেন আনসার। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর আমি কিন্তু কোয়েশ্চেন আনসার করছি না, আমার একটা ফ্রেন্ড আমাকে কোয়েশ্চেন জিজ্ঞাসা করবে আর আমি উত্তর দেবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো জিজ্ঞেস করা প্রথম কোয়েশ্চেন।
প্রথম কোশ্চেন, তোমার পুরো নাম কি?
আমার পুরো নাম হচ্ছে অনন্যা ঘোষ আর ডাকনাম হচ্ছে অনু। তো অনু বলেই আমাকে যেহেতু সবাই আমার চেনে এলাকায়, তো তার জন্য আমি অনু নামটা দিয়েই আমার চ্যানেল খুলেছি, Anu Vlogs।
তোমার বয়স কত?
আমার বয়স জানি ইউটিউবাররা তো বলতে নাই বয়স, তো আমার বয়স হচ্ছে 15।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গে মেদিনীপুর জেলায় হরসনদিঘির কাছে।
হাসপাতালের কাছে বলতে পারতিস, হাসপাতাল রোডের কাছে।
হ্যাঁ, হাসপাতাল যে রোড, সেই রোড থেকে একটু এগালেই মানে 5 মিনিটের রাস্তা পর আমার বাড়ি চলে আসবে। তো এই যে পিছনে হাসপাতাল।
তোমার কাস্ট কি?
আমার কাস্ট হচ্ছে Hindu, I am a Hindu girl.
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি আগেই বললাম আমার বয়স 15, আমি ক্লাস 9-এ পড়ি।
তোমার ফেভারিট খাবার?
আমার ফেভারিট খাবার তো আমার সবচেয়ে বেশি ভালো লাগে মোমো।
তোমার ফেভারিট কালার?
আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক আর পিঙ্ক।
তোমার ফেভারিট ড্রেস কি?
শাড়ি। তোমরা আমার রুম মেকওভারের ভিডিওটাই দেখেছো, আমার আলমারি ভর্তি ভর্তি শাড়ি, তো আমার শাড়ি ভালো লাগে।
তোমার ফেভারিট ফল?
আমার ফেভারিট ফ্রুট বলতে পেয়ারা আর আম।
তুমি কি ফোন দিয়ে ভিডিও শ্যুট করো?
আমার একটাই ফোন, ঠিক আছে, ওই ফোনটাতে আমার ফার্স্ট যেটা ফোন নিজের পার্সোনাল, ওই পার্সোনাল ফোনটা দিয়েই আমি ভিডিও শ্যুট করা স্টার্ট করেছি। সেকেন্ড ফোনও নয়, থার্ড ফোনও নয়, আমার ফার্স্ট যে পার্সোনাল ফোন সেটা দিয়েই ভিডিও শ্যুট করি। সে ফোনটা হচ্ছে রিয়েলমি।
তোমার ড্রিম কি?
আমার সবচেয়ে বড় যেটা ড্রিম সেটা হচ্ছে একটা বড় ইউটিউবার হওয়া।
কেন?
বড় ইউটিউবার আমি হতে চাই কারণ আমি ছোটো থেকে ইউটিউব ভিডিও দেখি, ব্লগস দেখি। তো যখন দেখতাম তখন মনে হতো আমিও যদি এদের মতো হতে পারতাম, আমিও অনেক জায়গায় ঘুরতাম, সবাইকে দেখতাম, আমারও অনেক বড় একটা ফ্যামিলি হতো। তো সেটা থেকে ইন্সপিরেশন নিয়ে আমি আজকে বড় হয়ে স্টার্ট করেছি।
তুমি যদি বড় হয়ে ইউটিউবার না হতে পারো তাহলে তুমি কি হবে?
আমি যদি বড় হয়ে ইউটিউবার না হতে পারি সেটা একটা কমপ্লিকেটেড কোয়েশ্চেন, বাট আমি যদি বড় হয়ে ইউটিউবার না হতে পারি তখন আমি আর্মিতে জয়েন করবো।
এটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন, তোমার কি বয়ফ্রেন্ড আছে?
বলে দিই, হ্যাঁ আছে, কিন্তু আমি এখন তাকে ভিডিওতে আনবো না। যখন আমার 100 সাবস্ক্রাইবার্স হবে তখন তোমাদের সামনে আমি ফেস রিভিল করবো। তো আজকের ভিডিওর জন্য এতটাই। আমার আইডিয়াতে, নিজের আইডিয়াতে আমি যতগুলো কোয়েশ্চেন পেরেছি লিখেছি আর তোমাদেরকে বলেছি। তো তোমরা যদি আরও আমার ব্যাপারে কিছু জানতে চাও তাহলে কমেন্টে আমাকে জানাবে, আমি তোমাদের প্রত্যেকের প্রশ্ন নেব আর কমেন্টকেও স্ক্রিনশট করে এখানে দেবো, সাথে তোমাদের চ্যানেলের নামও নেবো।
লিস্টটা দেখা।
তো তোমাদের কিছু কোয়েশ্চেন থাকলে আমাকে দেখাতে পারো। আর এই যে সেই লিস্টটা যেটার মধ্যে আমি 10টা কোয়েশ্চেন লিখেছিলাম আমার ব্যাপারে, তো তোমরা যদি এই লিস্টে আরও কোনো কোয়েশ্চেন অ্যাড করতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি নিশ্চয়ই অ্যাড করবো। তো আজকের ভিডিওর জন্য এতটুকুই, টাটা, বাই বাই।